তো যাচ্ছি কোথায় চলো বলছি তোমাদেরকে। তো আজকে হচ্ছে গাড়ির সার্ভিসিংয়ের ডেট, যার জন্য ভাবলাম চলো, বলেছিলাম একটা ভিডিও বানাবো, ওই জন্য অ্যাকচুয়ালি ভিডিওটা বানাচ্ছি। কিন্তু আমাদের এখানে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ কী অবস্থা, মানে অফরোডিং করছে তো জল। আমি মানে ভাবছি ওয়াশ করিয়ে এসে আবার রাখবো, এই সার্ভিসে যাবো। এই রাস্তাটা পুরোপুরি শুকনো, কিন্তু আমাদের গলির রাস্তাটা যদি বা বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে এই রাস্তাটা যেত। তো আমি সার্ভিসটা করিয়ে আনবো ঠিকই, তো গাড়ি একটু ওয়াশ করাবো, হয়তো চেনটা একটু টাইট টাইট দেওয়াবো, চেনটা লুজ করাবো, কিন্তু আর সেরকম কোনো কাজ নেই। দেখি আসার সময় ভাবছি, মানে সার্ভিস করিয়ে আসার সময় এই রাস্তা দিয়ে আসবো নাকি। তো এই রাস্তাটা শুকনোই আছে, কিন্তু মেন হচ্ছে মোড়টা, এরপরে আরেকটা মোড় আছে, মোড়টা যদি শুকনো থাকে তো ভালো। তো নটা উনিশ যদি এখন বাজে, আমি আটটার সময় যদি বেরাতাম ঠিকঠাক টাইম হতো। তো জানি না ফার্স্ট টোকেনটা পাবো নাকি, তো দেখা যাক। ওকে, এই জায়গাটার কথা আমি বলছিলাম যে এই জায়গাটা বেশি কাদা কাদা থাকে, তো এপার দিয়ে আসা যাবে, অত চাপ নেই। আর সার্ভিসটা আবার সামনের পরের মাসে যদি করাই, বৃষ্টি কখন আসছে, বৃষ্টি আসছে না মাঝে মাঝে, ওটা আবার আরেক সমস্যা হয়ে যাচ্ছে। তো দেখা যাক। আমার আজকে জিমটাও কামাই হয়ে গেল, কেননা বন্ধুগুলো সবাই জিমে চলে গেছে, তো ও জিমে গেছে নাকি, যার জন্য আমি এপাশ দিয়ে যাচ্ছি, ওকে একবার আওয়াজ দিয়ে যাই, দেখা যাক ও জিমে আছে। কই রে? আরে লেট হয়ে গেল। হ্যাঁ
ওখানে বেকার রাস্তা,
না বেকার রাস্তাই তো আছে, ভিডিওটা করতে করতে আসলাম এমনি এমনি।
তাও তো কিছুই তো তাহলে হয়নি।
জলটা আছে তো, কাদা তো নেই, কাদা তো আমার মেন রাস্তায় শুকিয়ে গেছে,
ও, তো তাহলে তো ঢোকাতে কোনো অসুবিধা হবে না।
ঢোকাতে অতটা অসুবিধা হবে না। গিয়ে শুধু ওই জলটা লাগবে তো, এবার নিচে যদি একটু কাদা কাদা লাগে তো আবার গিয়ে একটু হালকা করে নিচটা পরিষ্কার করে ঢুকিয়ে দেবো, ওটাই ভাবলাম। তো ঘরে গেটের সামনেটা তো অনেকটা কাদা হয়ে আছে, বর্ষার সময় যা হয়। তেল অনেক আছে, যা আছে গিয়ে আমি আবার আসার সময় সে ভরবো, কিন্তু তাও আমি কিছু মেরে যাবো,
হ্যাঁ ভাই, রিস্ক নেওয়ার দরকার নেই।
আমি রিস্ক নেওয়া দরকার নেই। তাছাড়া
মেন কথা কি বলতো, এটা আবার তেল গাড়ি টানে বড়াই আছে।
হ্যাঁ
এতদিন ধরে কোথাও তেল ফেল মনে হয় দুটো রাখ ছিল, এক ব্যাগ তেল নিল নাকি কি জানি।
একটুখানি মেরে যাই, তারপর service করে তো আবার নয় মারবো। আমি আমি সকালে ভাবছিলাম যে আজকে তোর আজকে যদি বুক করতাম কালকে গেলে তাহলে মনে হয় আটটি জলটা টানতো, কিন্তু তারপরে ভাবলাম যে বৃষ্টির কথা তো বলা যায় না, রোদের মধ্যে আবার পরে বৃষ্টি হতে শুরু করে দেবে, তা আজকে আর কালকে যাই চলে যাই আজকে।
হ্যাঁ হ্যাঁ, না না বাবা গো,
কিন্তু ওই কটায় বেরোনোর কথা ছিল কটায় বেরালাম। মেন জোম্যাটো অ্যাকাউন্টটা খুলছিলাম, হ্যাঁ তোকে পরে আমি বলছি ফোন করে।
এই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই রে সবে জিমে আসা হলো গাইস, আমাদের জিম, ঠিক আছে।
ঠিক আছে, ব্লগ।
আজকে আমি জিমটা মিস হয়ে গেল, সব ভাইরা ঢুকে যাচ্ছে, ঠিক আছে চলে গেলাম। তো আজকে জিমটা কামাই হয়ে গেল, তো ঠিক আছে। এমনিতে প্রায় উইকে দুদিন তিন দিন কামাই হবেই। আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা বলার আছে তোমাদেরকে, যেটা তোমরা হয়তো পুরোপুরি জানো না, কিছুটা জানো, শর্ট ভিডিওর মাধ্যমে দেখেছো, বাট এবারে তোমাদের পুরো ডিটেলসে বলছি, এই ভিডিওটাতেই বলবো, লং ভিডিওটাতে। অ্যাকচুয়ালি সুইগিতে তো কাজ করতাম, তো সুইগিতে কাজটা মনে হয় না আর করতে পারবো, মানে করতে পারবো বলতে কি, আমরা যে আইডিতে কাজ করতাম, আমাদের টেম্প আইডি ছিল, তো টেম্প আইডিটা বন্ধ করে দিয়েছে, মানে অল টেম্প আইডি বন্ধ করে দিয়েছে। আমাদের যে পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকা অর্ডার দিত, সেই অর্ডারটা আর পাওয়া যাবে না, মানে কুড়ি টাকা পঁচিশ টাকা এক একটা অর্ডার, এরম ব্যাপার। তো ওটাই ভাবছিলাম যে কি করব, কেননা ওই আইডি খুললে আগে মানে এখনের মতো ইনকাম হবে না, এখন যেরকম ইনকাম হতো আর তোমরা শর্ট ভিডিও যেগুলো দেখেছো সেই ইনকামটা না হবে না। তো ওটাই হচ্ছে ব্যাপার। তো কী করা যায় দেখা যাক, জোম্যাটোটা হয়তো করবো, কিছু তো একটা করতে হবে। জোম্যাটোটা অ্যাকাউন্ট করবো, ওটা আবার অ্যাকাউন্ট খুলতে গেলে মোটামুটি বারোশো তেরোশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো মানে সুইগি যেটা যা দিয়েছে, যেরকম পয়সা দিত, তো অন্য কোনো অ্যাপস যত থার্ড পার্টি অ্যাপস আছে মানে ওরকম দেবে না, ঠিক আছে। মানে আমি তিন দিন করে কাজ করতাম, ফ্রাইডে স্যাটারডে সানডে, তো ওই তিন দিনের কথা বলছি, বাদ বাকি দিন সুইগি কীরকম দেয় আমি অতটা কাজ করি না, তো অতটা আমার নলেজ নেই, বাট আমি তিন দিনের কথা বলছি। তো ওটাই হয়েছে ব্যাপার। তো এই রিসেন্ট মানে কালকে তার আগের দিন মেসেজ দিল, আর কালকে দু মানে দুটোর সময় দুপুরবেলা বন্ধ করে দিয়েছে। তা যার জন্য আমি কালকে মানে একটুখানি এ হয়েছিলাম, অতটা ভালো লাগছিল না, কেন পুরো আগস্টে আমি জয়েনিং করেছিলাম, এখন এখনও মনে আছে, সেই আগস্টে আবার গেল, মানে টোটাল দু হাজার বাইশ থেকে তেইশ চব্বিশ দু বছর টানা সুইগি করলাম। নিজের কিছু খরচা থাকে, মানে সবারই, শুধু আমার বলে না, টুকটাক কিছু করতে হয়। কেননা দেখো যে জিনিসটাকে বেশি ভালোবাসতাম সেই জিনিসটা এই চলে যায়, তো এতদিন ধরে কাজ করতাম না, ওটাই একটা মনটা টেনে নেবে। তো এখানে এত ভিড় কেন, গেট তো পড়ে নেই নাকি? গেট পড়ে ভাই, গেট পড়ে আছে। তার ফার্স্টে এখান দিয়ে আমি গিয়ে আগে তেল ভরবো, অল্প একটু তেল মারবো, তারপর আমি সার্ভিসে যাবো। অনেকদিন ধরে পড়েছিল না, গেট একবার পড়লেই হয়েছে, এত জ্যাম থাকে না, এই জ্যাম পেরোতে পেরোতে সময় চলে যায়। অনেকদিন ধরে পড়ে আছে, লাস্ট তোমরা দেখেছো একটা লং ভিডিও যেটা ছেড়েছি ওটা লাস্ট ছিল, দেন তারপর দিয়ে তো আর এ হয়নি, বার করা হয়নি। তোমাদের বলেছিলাম যে তারপর দিয়ে এসে সার্ভিসেই বার করবো, আর সার্ভিসেই ফাইনালি বার করছি। আর বৃষ্টি হলে না যে রাস্তা দিয়ে আসলাম, তো ওই রাস্তা দিয়ে আসা যাবে না, হয়তো আমাদের গলিটায় জল রয়েছে কিন্তু কাদা লাগেনি। গাড়ি যখন চালাবে না, মানে একটা কথা বলবো, নিজের সেফ রেখে অল টাইম চালাবে, ঠিক আছে। গাড়ি আছে বেরিয়ে পড়লাম, বাট ঠিক আছে, সবসময় নিজের ভুল হয় না, কিছু কিছু সময় মানে অন্যজনেরও ভুল হয়, ঠিক আছে। যেরকম আমার ফ্রেন্ডের রিসেন্ট একটা অ্যাক্সিডেন্ট হলো, ওর গাড়ি সমস্ত কিছু পার্টস মানে ঠিকঠাক করা হলো, ঠিক আছে। সমস্ত পার্টস মানে দু একটা পার্টস গেছিলো, পেছন দিয়ে মানে চার চাকা এসে ধাক্কা মেরে দিয়েছে, সিগনালে গিয়েও দাঁড়িয়েছে, বাট পেছন দিয়ে এসে চার চাকা ধাক্কা মেরে দিয়েছে। এরম যদি কিছু পাবলিক থাকে বা এরম যদি কিছু ড্রাইভার থাকে, তো সেই সময় ক্ষেত্রে কী হবে ও জানি না। ফার্স্ট কার্ডটা আমি পাবো নাকি, কিন্তু তাও দেখা যাক কত নম্বর কার্ডটা আমি পাই। তো মানে যেহেতু কার্ড নাম্বার অনুযায়ী গাড়ির সার্ভিসটা হবে, গাড়ি না আমার টোটালি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তোমরা তো দেখোই, আর বেরানো হয়নি, তাও সার্ভিসটা করাতে হবে না। গাড়ি কেনার সময় এরা কী করে, তো সার্ভিসের পয়সাগুলো সব একবারে নিয়ে নেয়। সার্ভিস যদি না করায় আবার পরের মাসে গেলে আবার এক্সট্রা চলে যায়, মানে এক্সট্রা দুশো আড়াইশো তিনশো যা হোক নিয়ে নেবে, ঠিক আছে। আমার হয়তো কিলোমিটার চলেনি, বাট আমি সার্ভিসটা তাও করিয়ে আসবো। চলো আগে পেট্রোল পাম্পে যাই। হেলমেটটা পরে রয়েছি না, সব থেকে বেশি গরম লাগছে। নটা ছেচল্লিশ অলরেডি এখন বেজে গেছে। আমি না ঘুম থেকে যদি তাড়াতাড়ি উঠতাম সব থেকে ভালো হতো, তাড়াতাড়ি আজ উঠতে পারিনি কারণ কালকে রাতে একটু লেট করে ঘুমিয়েছি। এই দুটো গাড়ি আমি সহ্য করতে পারি না, অটো আর বাস। যেদিনকে আলিপুর যাচ্ছিলাম, ওই ভিডিওটা ক্লিপটা মানে অ্যাড করা হয়নি, তো আমি পরে ভাব দেখছিলাম, তো একটা বাস তো ডান দিকে ইন্ডিকেটার দিচ্ছে না, বাঁ দিকে ইন্ডিকেটার দিচ্ছে আর ডান দিকে যাচ্ছে। তো আমি কোন দিকে যাবো? আমি তো ডান দিকে যাবো, আর ও আমি জানি ও বাঁ দিকে যাবে। তো এরম ধরনের হয়, কিছু পাবলিক থাকে। চলে এসেছি রয়্যাল এনফিল্ডের শোরুম। ও ভাই শোরুম বন্ধ নাকি? সার্ভিস তো করাবো। কত গাড়ি ভাই, ওগুলো কি কালকে বুক করা হয়েছিল সেগুলো রিসিভ না? গাইস আমার সঙ্গে এটা হয় কেন জানি না। দেখো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, গাড়ি আমার এখনো বাইরে, ঠিক আছে। উনিশ নম্বরে পেয়েছি মানে কার্ডটা, তো অলরেডি বৃষ্টি হচ্ছে। তো বাড়ি যাওয়ার যে রাস্তাটা ভেবেছিলাম যাবো, আসার সময় বলছিলাম আমাদের ওই রাস্তা দিয়ে আর যাওয়া যাবে না, তো ঘুরে ঘুরে যেতে হবে। দেখো বৃষ্টিতে সব গাড়িগুলো ভিজছে। আমার গাড়িটা আমি এখানে রেখেছিলাম, এখানটা এখন রয়েছে, ঠিক আছে। মানে বৃষ্টির জোর থেকে বেঁচে যাচ্ছে, তো এখানটা এখন রাখা হয়েছে গাড়িটাকে। পাঁচটা মতো বাজে, দেন সবাই বেরালাম, মানে সাড়ে নটায় এসেছি আর এখন পাঁচটা বাজে, পাঁচটার সময় যাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে মেন ফাইনাল লুক, ওকে। তো সেরকম কোনো কাজ ছিল না, মোটে একটুখানি কাজ ছিল, একটুখানি কাজের জন্য চার ঘন্টা সাড়ে চার ঘন্টা টাইম ওয়েস্ট হলো। চলো এবার বেরোনো যাক। এখান দিয়ে আমি পেট্রোল পাম্প যাবো, পেট্রোল পাম্পে একটু আবার তেল ভরাবো, তেল ভরিয়ে দেন তারপরে বাইরের দিকে যাবো। মানে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, ভেবেছিলাম বাইরের দিকে চলে যাই, তারপরে ভাবলাম বেকার বাইরে দিয়ে লাভ নেই, আমাকে আবার আসতে হবে। সেই যখন এসেছি না, প্রথমে প্ল্যান করেছিলাম যে বেকার উনিশ নম্বরের নাম, তো আমি ভেবেছিলাম যে বেকার কালকে সার্ভিসটা করাবো, ডেটটা পিছিয়ে দিই ওদেরকে বলি। তারপর ভাবলাম সেই যখন এসেছি বেকার আবার কালকেও না জিমটা কামাই হয়ে যাবে, সো ওটার জন্যই আর কি করলাম না। দুটো বিস্কুট খেয়েই রয়েছি আমি, তো আর কিচ্ছু খাইনি, ঠিক আছে। এবার গাড়িটা চালিয়ে একটা আলাদাই মজা। পেট্রোল পাম্পে চলে এসেছি, বাবা জল নাকি। অ্যান্ড এ পাশটা বন্ধ, ভিডিও হচ্ছিল অনেকক্ষণ ধরে, না না ইউটিউবের ছশো বাইশ নর্মালটাই।
হ্যাঁ চারটা না, এখন ছশো বাইশ টাকা ভরলাম, আর আগে মারলাম একশো বারো টাকা মতো মনে হয় প্রথমে যে মেরেছিলাম। তো ফুল ট্যাঙ্ক দেখাচ্ছে, বাট ফুল ট্যাঙ্ক তো হবে না আমি জানি, দুটো দাগই কমে যাবে, একটু পরে কমবে, এখন না। তো ওটাই, এখন বেকার ফুল ট্যাঙ্ক চাইলে আমি ভরাতে পারতাম, ঠিক আছে। তো সাতশো সাড়ে সাতশো টাকার মতো মারা হলো টোটাল। কেন মারলাম? কেননা ফুল ট্যাঙ্ক যদি এখন মারি সেই গাড়িটা বার করতে পারবো না, আর যদি কোথাও যেতাম, আর পয়সা তো এখন ভুলভাল খরচা করার থেকে সুইগি আইডিয়া চলে গেল না, পয়সা এখন মেন ভুলভাল খরচা করার থেকে একটু সেফ নিয়ে চলাটা উচিত আমি মনে করি। কেন একটা ইএমআই চলছে, তো নিজের আদার্স খরচা রয়েছে, তো ওই জন্য আর কি বললাম। ওকে, তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ফাইনালি তাহলে আজকে ভিডিওটা এতদূর রাখলাম। এবার আমি বাইরের দিকে যাওয়া হবে এখন, তো এতদূর থাকলে ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো একটা অন্য কোনো ফ্রেশ ভিডিওর সঙ্গে, ততক্ষণ টাটা।